দিদি, আপনার বাড়ি কোনটা? আপনি মেম্বার ছিলেন? মেম্বারের অবস্থা তো খারাপ হয়ে গেছে। মানে বাড়ির মানুষ কোথায় থাকছে তাহলে?
এই বাড়ি ছেড়ে দিয়েছে, অন্য অন্য জায়গায় গেছে।
মানে বাড়ি ছেড়ে চলে গেছে অন্য জায়গায়।
হ্যাঁ,
মানে বাড়িটা পুরো এই যে ঘরটা জলে ভর্তি, বাবা রে বাবা। তো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি সেই বন্যার মানুষদের কাছে। আজকে আমরা আবার একটা নতুন পাড়াতে এসেছি। দাদা, এই পাড়াটার নাম কি?
দক্ষিণ চণ্ডীপুর 2 নম্বর কলোনি।
দক্ষিণ চণ্ডীপুর 2 নম্বর কলোনি। এইখানে ওই যে সব বাড়িঘর সবার ডুবে গেছে। তো আজকে আমরা এই যেখানে প্রায় 1000 মানুষের খাবার নিয়ে এসেছি। এগুলো এখন এই জায়গাটাতে প্যাকিং করে তারা পুরো পাড়াকে এখানে আমরা বন্টন করব। তো মালটা আমরা নামানোর পরে এখানে একটা বাড়িতে মালগুলো সব এই যে প্যাকেটিং করছি, কারণ আমরা আজকে প্যাকেটিং করে নিয়ে আসিনি, কারণ প্যাকেটিং করে নিয়ে আসলে সব রাস্তার মাঝখানে সবাই নৌকো ঘিরে মালগুলো নিয়ে নিচ্ছিল। ওই জন্য আমরা এখানে যে পাড়াটাতে দেওয়ার জন্য এসেছি ওই পাড়ার মানুষদের নিয়ে আমরা মালগুলো সব এখানে এই যে এখানে প্যাকেটিং করে নিচ্ছি সব। তো এখানে সব মাল প্যাকিং করা হলো। এবার আমরা মালগুলো এই বাড়ি থেকে নিয়ে গিয়ে এই যে নৌকার মধ্যে আমরা মালগুলো সব ভরে নিচ্ছি। এই যে নৌকার মধ্যে সব বস্তা প্যাকেটিং করে আমরা নৌকার মধ্যে লোড করে নিলাম। এবার আমরা এই যে পাড়াতে প্রত্যেকটা বাড়ি বাড়ি সব মাল যুক্তসম্মত সবাইকে হাতে হাতে বুঝিয়ে দিয়ে তারপরে আমরা এখান থেকে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন। এবং বিশেষ করে ধন্যবাদ জানাই দা বঙ্গাই কিরণ দত্ত দাদাকে, কারণ উনি আমার ভিডিও দেখে এবং আমাদের সাথে যোগাযোগ করেছে যে মালদায় এত মানুষ বন্যার জন্য ভেসে গেছে, সেই জন্য উনি আমাকে কালকে রাত্রিবেলা প্রায় 20,000 টাকা পাঠিয়ে দিয়েছে বন্যার মানুষকে সহযোগিতা করার জন্য।
দাও, দুটো দাও, এদিকে দুটো দাও, একটা একটা ওটা ওকে দাও, ওকে ওকে। আসো আসো, আগে আসো, আগে আসো। ওকে, একটা ই গোঙা হিসাব দে দো উসকা।
কতদিন ধরে এভাবে আছেন এখানে?
এখানে
এক মাস ধরে। ঠিক আছে, নে। আপনারা পাইছেন?
হ্যাঁ, পেয়ে গেছে দাদা। ওইটা পাইনি।
আপনি দুপুরে কি খেয়েছেন?
এরকম ডুবাতে কি খাবো?
কিছু খাননি? এই যে এটা খেয়ে নেবেন, নেন। আর কেউ আছে এদিকে? এই যে সামনে, এই যে মাসি, দুপুরবেলা কি খেয়েছেন?
এখন কিছু খাওয়া দাওয়া হয়নি।
কিছু হয়নি? এই যে এটা খেয়ে নেবেন। এই নাও। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা সুন্দর পরিবেশে এসেছি।
পুরা দিয়ে দাও।
এরা অনেক কষ্টে আছে, কিন্তু পরিবেশটা সুন্দর। আমরা এত জিনিস নিয়ে এসেছি, আগের দিন এনে আমাদের সব কিছু লুটপাট হয়ে যাচ্ছিল, কিন্তু আজকে এমন সত্যি একটা সুন্দর জায়গায় এসেছি। ইনারাই পাড়ার মানুষ এত ভালো, সবাই মিলে আমাদেরকে প্যাকেটিং করে দিল এবং সব কিছু এই যে সবাই দিচ্ছি না বলে এখন উনি দাঁড়িয়ে আছেন, উনি নিজের থেকে এগিয়ে আসছেন না। এই যে এই যে এই যে নেন। দুপুরে কি খেয়েছেন দাদু?
কিছু খাইনি গো,
কিছু খাননি? ঠিক আছে, এটা খেয়ে নেবেন। তো যাই হোক, আমি বিশেষ করে ধন্যবাদ জানাই বঙ্গাই কিরণদাকে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, মালদার বানভাসী মানুষের পাশে থাকার জন্য। দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আপনি পাশে থাকবেন। ঠিক আছে দাদা, আপনি পিছিয়ে নেন।
চল চল উধর वाल क्या है भाई का
আজকে আমরা সঠিক একটা জায়গায় এসেছি, এটা একদম পাড়ার শেষ মুহূর্ত। পাড়ার শেষে এই যে নৌকা নিয়ে ভাসতে হচ্ছে, কিন্তু এই শেষ মুহূর্তে এসে কোনো মানুষ ঢুকছে না। প্রথম দিকে এসেই দিয়ে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু এই যে শেষ দিকেও আসতে হবে, শেষ দিকে এসেও দিতে হবে। আজকে আমরা একদম লাস্ট সীমানায় এসে পৌঁছেছি, এখানে যেন সুন্দর করে সবাইকে দিতে পারি। মাসিমা দুপুরে কি খেয়েছেন? কিছু খাননি? ঠিক আছে, এটা খাবেন সুন্দর করে। আপনার এই পাড়াটার নাম কি?
2 নম্বর মানে দক্ষিণ চণ্ডীপুর চিরসবুজ বুধের 2 নম্বর কলোনি।
তো আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা মালদা ভূতনিতে ত্রাণ দিতে আসছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যেন এই যে গ্রামটার নাম বলেন, 2 নম্বর কলোনি দক্ষিণ চণ্ডীপুর, সবাই এখানে আসবেন, কারণ এখানকার মানুষ ঠিকঠাকভাবে সহযোগিতা পাচ্ছে না।
2 নম্বর কলোনি,
যারা যারা দিতে আসছেন তারা প্রথম দিকে দিকে দিয়েই শুধু চলে যাচ্ছেন। আমার একটা অনুরোধ থাকবে, আপনারা শেষ মুহূর্ত অবধি আসেন। আপনার বাড়ি কোনটা? বাড়িতে জল আছে? রাত্রে কোথায় থাকছেন? রাত্রে কোথায় থাকছেন? রাত্রে ওখানে মাচা করে, বাসের মাচা করে। আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করতেন? লেবারি। এখন কি করছেন? এখন জলের সমস্যা না মিটলে তো কাজ করাও যাচ্ছে না। তো এটাও সুন্দর করে খাবেন, ঠিক আছে? এই যে বাড়িটা পুরো জলের তলায় তলিয়ে গেছে, এই যে বাড়িটা। দাদু বাড়ি কোথায়? এই বাড়ি তো এটা বাড়ি হয়, জলে তো তলিয়ে গেছে। রাতে কোথায় থাকছেন? রাত্রেবেলা কোথায় থাকছেন? মানে বাড়িতে মাচা করেছেন? আচ্ছা আচ্ছা, এই যে আমাদের তরফ থেকে এটা অল্প কিছু দাদু, সামান্য কিছু, বেশি দিতে পারছি না, সামান্য কিছু আমরা এটা আপনাদের জন্য নিয়ে এসেছি। দিদা বাড়ি কোনটা? বাড়ি কোনটা?
আমার বাড়ি ওটা।
ওইদিকে। দুপুরে কি খেয়েছেন?
হ্যাঁ, দুপুরে একটু ভাত রান্না করেছিলাম।
দুপুরে কি খেয়েছেন? ভাত রান্না করেছিলেন কোথায়? ছাদে?
হ্যাঁ, ছাদ কোনখানে পাবো?
ছাদের উপরে ভাত রান্না? এখানে জল, এটা কি রাস্তা?
ছাদ নাই, ছাদ নাই আমার।
তো কিসে মাচায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে বাসের মাচা ভেজে তারপর রান্না করছেন? আর এখানে এতটা, এটা রাস্তা নাকি?
এটা রাস্তা আছে।
তো রাস্তাতে আপনার একটা, এই ঢুকে যাবেন, ঢুকে যাবেন, দিয়ে দাও।
না না, ঢুক।
এই যে দিদা এটা নিয়ে যান, আপনার নাতির তরফ থেকে সামান্য কিছু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যান যান।
এই যে বাড়িটা পুরো ডুবে গেছে, বাড়ির মানুষ মাচা করে, এদের বাড়িতে ছাদ নেই বলে এই বাড়ির মানুষ পুরো বাঁশ দিয়ে মাচা করে ওনাদের উপরে থাকতে হচ্ছে, মাচার উপরে। এই ঢুকে যাবেন দিদি, ঢুকে যাবেন। দিয়ে দাও তো দিদিকে, দিয়ে দাও তো। আপনার বাড়ি কোনটা মাসিমা? এই বাড়িটা? এটাই বাড়িতে অনেক জল। দিদি আপনার বাড়ি কোনটা? আপনি মেম্বার ছিলেন, মেম্বারের অবস্থা তো খারাপ হয়ে গেছে, এখন কোথায় থাকছেন?
হ্যাঁ খুবই খারাপ,
এই তো জলের ভিতরে, চালের উপরে থাকছি।
মাচার উপরে।
তো দেখতে পাচ্ছেন মেম্বার অবধি এই যে জলের মধ্যে ভাসছে, মানে উনি একজন মেম্বার, কিন্তু উনি আমাদের কাছে একটা খাবার নিতে এসেছে। আগে মেম্বারকে আগে দিয়ে দিই। এই যে দিদি আমাদের তরফ থেকে এই যে খাবার, ভালো করে থাকেন, ঠিক আছে? তাড়াতাড়ি আমরা ভগবানের কাছে, উপরওয়ালার কাছে প্রে করি খুব তাড়াতাড়ি যেন আপনাদের এই জল শুকিয়ে যায়, ঠিক আছে? আপনারাও প্রে করবেন আমাদের জন্য, যেন আমরা এই কয়েকদিন যতদিন জল আছে আমরা যেন আসতে পারি আপনাদের কাছে। দাদু আপনি তো পেয়েছেন দাদু, এবার এগিয়ে যান, এবার এগিয়ে যান, আর এখানে থাকেন না। এই যে নেন মাসিমা।
মাসিমা এই যে catch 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 catch, yo. তো যাই হোক, সুন্দর করে আমরা শান্তশিষ্টভাবে একটা ডুবে যাওয়া পাড়াকে সুন্দর করে আমরা সবাইকে দিতে পারলাম। এখানে এই পাড়াটা শেষ করেছি, এবার আমরা অন্য একটা পাড়ায় যাচ্ছি। এখানকার মানুষ খুবই সুন্দর, খুব ভালোভাবে আমরা দিতে পারছি। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যেন আপনারা এরকম আমাদের মতো করে প্যাকেটিং করে নিয়ে এসে সুন্দর করে সবার বাড়ি বাড়ি এভাবে পৌঁছে দিতে পারেন। এই যে দক্ষিণ চণ্ডীপুর এই পাড়াটাতে আপনারা আসুন, এখানে এখন অবধি কেউ পৌঁছাচ্ছে না, কিন্তু এখানে জলে অত্যাধিক জল, মানে এক বুক অবধি জল, এক কোমর অবধি জল, বাড়িতে কেউ থাকতে পারছে না, মাচা বেঁধে ছাদের উপরে থাকতে হচ্ছে, কেউ খাবার পাচ্ছে না। আপনারা সবাই প্লিজ এখানে আসুন। বাড়ি কোথায়? বাড়ি ডুবে গেছে? আচ্ছা আচ্ছা, এই ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন মাসি? বাঁধের উপরে যাচ্ছেন? রাত্রেবেলা বাঁধে থাকছেন? এই যে এটুকু বাচ্চাকে নিয়ে ওনারা এটুকু বাচ্চাকে নিয়ে জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে, এই যে টিনের নৌকো করে। সত্যি খুব খারাপ লাগছে দেখে, কি আর বলবো। এই যে আমাদের তরফ থেকে সামান্য, এই যে বাড়িটা পুরো ডুবে গেছে এখানে, মানে বাড়ির মানুষ কোথায় থাকছে তাহলে?
এই বাড়ি ছেড়ে দিয়েছে, অন্য অন্য জায়গায় গেছে।
মানে বাড়ি ছেড়ে চলে গেছে অন্য জায়গায়, মানে বাড়িটা পুরো এই যে ঘরটা জলে ভর্তি।
হ্যাঁ,
বাবা রে বাবা, মানে এই যে ঘরটা জলে ভর্তি। দাদু কিছু পেয়েছেন আপনি? কিছু পেয়েছেন মুড়ি আমাদের কাছ থেকে?
কোনো কিছু পানি, তিরপাল টিরপাল আমাদেরকে কিছু
কিছু পাননি? এই যে নিয়ে নেন আমাদের তরফ থেকে সামান্য কিছু, এটা নিয়ে নেন। দাদিমা আছে? ঠিক আছে দাদিমা, আর আপনি এটা ভালো করে খাবেন, ঠিক আছে? হয়েছে দাদা, হয়েছে, যান, আপনাদের জন্যই দাদা, আপনাদের জন্য এসছি, হয়েছে, হয়ে গেছে, এগিয়ে যান, আপনাদের জন্য এসছি, হয়ে গেছে।
ওইটাই কথা তো।
আপনার বাড়ি কোনটা দাদা? আপনার বাড়ি কোনটা?
ওদিকে আছে, এদিকে গিরধার পাশে আছে, জল আছে চারিদিকে।
অত দূর থেকে আসলেন, আপনি রাগ করছেন কেন?
আমি রাগ করছি না, বলছি ওরকম।
ঠিক আছে দাদা, আপনাদের জন্যই তো আসছি না, রাগ করবেন না। যাই হোক, অবশেষে আমরা 1000 মানুষের খাবার এখানেই সমাপ্ত করলাম। মানে দুটো পাড়া মিলে 1000 মানুষের খাবার আমাদের শেষ হয়ে গেল। সবাই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং আমাদেরকে একটু করে হেল্প করবেন, আমরা যেন মানুষের পাশে যেন থাকতে পারি। সামান্য কিছু করে হেল্প করলে আমরা মানুষের পাশে থাকতে পারবো। এবং যাই হোক, 1000 মানুষের খাবার আমাদের আজকে এখানেই সমাপ্ত হলো। এখন আমরা সব কিছু শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাইকে অনেক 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 ধন্যবাদ। এভাবে সবাই পাশে থাকবেন।